শুক্রবারটা আসলেই মনে হয় যে না, ঢাকায় না থেকে একটু ঘুরে আসি। তো সেই ইয়ে নিয়ে, অভিষেক নিয়েই বের হলাম। আজকে যাচ্ছি নরসিংদীতে, যেহেতু ওখানে একটা ঘর উঠেছে, তুলেছি, তো ওই টানেই যেতে হয়, মনে চায় ওখানে যাই। আগে অতটা মন চাইতো না যাইতে, এখন মন চায়। যখনই সময় পাই, যখনই অবসর আসে, তারপর উইকেন্ড ডে আসে, তখনই মন চায় যে যাই একটু ঘুরে আসি। তো আমরা আজকে যাচ্ছি নরসিংদীতে। এর দিন থেকে বাচ্চা কাচ্চাদেরকে বলছি যে যাওয়ার জন্য, ওরা যাবে যাবে করে শুক্রবারে এতটা বেলা হয়ে যাওয়ার পরেও এরা ডিসিশন নিল যে এরা যাবে না। তো আমরা মনে করছি যে আমরা হাজব্যান্ড ওয়াইফই যাব। তো এরকম করতে করতে রেস্ট নিয়ে নামাজ টামাজ পড়ে উনি এসে খাইয়ে দিয়ে তারপরে রওনা দিলাম। রওনা দিতে দিতে আমাদের 5টা বেজে গেছে অলরেডি। তো গ্যাস সিলিন্ডারে যখন গিয়েছি তখন গিয়ে দেখি যে টাইম শেষ। আমরা একটু সাইডে দাঁড়াইছিলাম, তেজগাঁও সাত রাস্তার মোড় থেকে গ্যাস নিয়েছি। তো ওখানে আমরা এক সাইড করে, যেহেতু আরেকটা রাস্তা ছিল সাইড দিয়ে, আমরা এই পারে লাইন ধরে দাঁড়িয়েছিলাম। বুঝতে পারি না যে সিলিন্ডারের এখানে মানে গ্যাসের লাইন যে ওই পাশে দাঁড়াতে হবে, উনি আমার হাজব্যান্ড বুঝে নাই, মনে করেছে এই পাশে দাঁড়ায়। তারপরেও ওখানে যেহেতু রাস্তা আছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এদেরকে সাইড দিয়ে উনি দাঁড়িয়েছে। তো ওই পারে যেতে যেতে 1 মিনিট কি 2 মিনিট বললো যে শেষ, গ্যাস আর নেওয়া যাবে না। তখন আমার হাজব্যান্ড বললো যে আমরা তো ওই পারে দাঁড়িয়েছিলাম। এরকম বলার পরে মানে তো বোঝাই যায় বাংলাদেশের অবস্থা, কিছু ইয়ে করার পরে দিয়ে দিল। ওখান থেকে গ্যাস নিয়ে আমরা রওনা দিলাম। তো এলিভেটেড যখন হচ্ছি তখনই অবাক হই, যতবারই এলিভেটেডে উঠি তখনই ভাল লাগে, মনে হয় যে না, পৃথিবীর কোথাও, ঢাকা শহর কেন, পৃথিবীর কোথাও বুঝি কোনো জ্যাম নেই, এরকম মনে হয়। কিন্তু ওখান থেকে যখন নেমে কুড়িলে নামি তখনই বুঝতে থাকি যে এই যে শুরু হয়ে গেছে আবার জ্যাম। তো এরকম করে আমরা যখন যাচ্ছি তখন 300 ফিটে গিয়ে আমার মনে হচ্ছে যে না, দেশের বাইরে আসছি, এত সুন্দর। বারবার করে বলছিলাম আমার হাজব্যান্ডকে যে উপরে যে ইয়েটা আছে, ভাইরাল ব্রিজটা আছে, ওখানে দাঁড়ানোর জন্য অনেকগুলোই আছে এরকম, কিন্তু আমার হাজব্যান্ড রাজি হলো না, কারণ নরসিংদী যেতে অনেক দেরি হয়ে যাবে। যেহেতু আমরা দেরি করে বের হয়েছি, একদম বিকেলের শেষ প্রান্তে ওই 300 ফিটটা পার হচ্ছিলাম আমরা। আমরা সনপাড়া পাড়া দিয়ে বের হব। তো সনপাড়াটা হয়তো অনেকেই চিনেন। তো সনপাড়া দিয়ে বের হয়ে তারপর ওই যে মাধবদীর ভিতর দিয়ে যে হেরিটেজ রিসোর্ট আছে ওটার গলি দিয়ে আমরা বের হয়ে যাব, পাঁচদোনা দিয়ে বেরোবো। তো আমাদের যেহেতু জ্যাম যদি না থাকে তাহলে আমরা 1 ঘন্টায় পৌঁছে যাবো, এরকম একটা লক্ষ্য নিয়ে যাচ্ছি। তো পৌঁছেও যাচ্ছি, যেহেতু জ্যাম নেই। আর দেখতেই পাচ্ছেন সন্ধ্যার লগ্ন লগ্নে আমরা যাচ্ছি। তো মাঝে মাঝে মনে হয় ছেলেমেয়েরা যদি নেওয়া যায়, স্বামী স্ত্রী মিলে একটু বের হওয়াই যায়, সুন্দর একটা সময় কাটানো যায়। আমার তাই মনে হয়, আমার এটা ওপিনিয়ন। আমাদের এই বয়সে এসে ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাদের অনেক মতামত থাকে, তাদের অনেক মন মর্জি থাকে, তাদের আমাদের সাথে আর যাওয়ার মতো তাদের মানসিকতা অনেকেরই থাকে না। আমাদের ছেলেমেয়েরা যায়, কিন্তু অনেকের এরকম থাকে না, যা তাদেরও ব্যস্ততা থাকে, লেখাপড়া থাকে, ভার্সিটি থাকে, তাদেরও একটা জগৎ থাকে। তো হাজব্যান্ড ওয়াইফ এই টাইমটা, এই সময়টা তো আমরা অনেকটাই বেকার। এখন তো ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলে যেতে হয় না, তাদের পিছনে পিছনে ঘুরতে হয় না, টিউটরের কাছে যেতে হয় না, তো একদমই বেকার। তো এই বেকার মুহূর্তটা যে আমার মতো যায় বেকার গৃহিণী একদমই সারাদিন ঘরে থাকে, তাদের জন্য হাজব্যান্ডদের একটু সময় দেওয়া উচিত আমার মনে হয়। এটা আমার ওপিনিয়ন, অন্যদের ওপিনিয়ন আরেক রকম হতেও পারে। তো যাই বলছিলাম, যেহেতু ওরা যাচ্ছে না, তো আমরা দুজনেই রওনা দিয়েছি। আমরা দুজন, আর আমরা যেহেতু দুজন, তাই পিছনে করে আমরা আরেকটা ফার্নিচার করে নিয়ে নিয়েছি, কারণ আমার বাসায় যা যা আছে আর ওখানে যেগুলো নেই এখান থেকে নিয়ে ওইগুলো ফিল আপ করছি। এখানে বাড়তি জিনিসগুলোই আমি ওখানে নিয়ে যাচ্ছি। তো ভালোই লাগছে। আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ, বৃষ্টির ছটা আসছিল রাস্তায়, খুব ভালো লাগছে। এরকম উইকেন্ড সময় কাটানো খুবই ভালো লাগে। কালকেও একটা শুক্রবার, কালকে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমরা যাবো না কালকে, যেহেতু গত শুক্রবারে গিয়ে আসছি, এখন আর যাব না। আমাদের ইচ্ছে আছে ছেলে মেয়েদের যদি ভার্সিটি বন্ধ থাকে 2-3 দিনের, এরকম একটা উইকেন্ড নিয়ে ওখানে গিয়ে আমরা একটু মিলাদ আজকার করব। আর যারা ছিল আমাদের, যারা বিল্ডিং যারা করেছে মিস্ত্রি, এরা সবসময় বলে যে আমাদের তো খাওয়ান না, এই টাইপের একটা কথা বলে। এই জন্য সবাইকে বলে একটা আয়োজন করব। তখন ছেলে মেয়েদের যখন সময় হবে, ছুটি হবে, ওই টাইমটা যাব। তো এই শুক্রবারে আর যাচ্ছি না। তো যাই বলছিলাম, আমি যখন এলিভেটর দিয়ে যাই প্রতিবার, তখন কি করি, গাড়ির আর জানালাটা লাগাই না, ছেড়ে দেই। কারণ এরকম বিশুদ্ধ বাতাস এসিতে পাওয়া যাবে না, কিংবা বাইরে বাসায় পাওয়া যাবে না, ফ্যানে তো পাওয়া যাবে না। তাই এই বিশুদ্ধ বাতাসটা গ্রহণ করা অনেক জরুরি। ঢাকার অনেক উপরে বিশুদ্ধ বাতাস এটা। এটা ঢাকার দূষিত বাতাসটা এই বাতাসকে ছুঁতে পারে না। তো শেষমেশ আমরা চলে এসেছি। তো আজকে এই পর্যন্ত ছোট একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছিলাম। খোদা হাফেজ।